তার নোংরা জল বেরোবে।
না না।
এটা একদম পড়ে আছে, কারো উঠতে আছে নাই,
জল আসে না? না,
ভিতরে এইদিকে লাইন যায় নাই, জল তো নাই। তারপরে এখানে যে গভীর টিউবওয়েলটা আছে এটা পড়ে আছে। তারপরে এখানে একটা সরকারি টিউবওয়েল আছে, ওইটাও পড়ে আছে। আমার বাড়িতে আছে, ওটাও পড়ে আছে। তারপর ওইদিকে একটা কী লাইন কী বলতেছি এটা, এইদিকে বাড়ি মোটামুটি ধরেন 20-25টা বাড়ি আছে।
এই কতগুলো বাড়ি রয়েছে এদিকে পিছনে, আপনার পিছনে? আচ্ছা, পাইপ আপনাদের এখান থেকে গেছে, কিন্তু আপনাদেরকে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করেছে?
করে নাই, এদিক থেকে পাইপেই দেয় নেই, এখান থেকে আমাদের এদিকে পাইপেই দেয় নেই।
আচ্ছা,
এটা মেন রাস্তা দিয়ে গেছে আর
দেখলাম এখানে সরকারি কলগুলো আছে, সেখানে কি?
সম্পূর্ণ বন্ধ এগুলা,
আচ্ছা, আর ট্যাপ দেখলাম আবার সরকারি হবে, বাড়ি বাড়ি পানীয় জলের জল আসছে না।
ওগুলোর মধ্যে জল আসতেছে না। না।
প্রিয় দর্শক, যারা এই জলের দায়িত্বে রয়েছেন ঠিকাদার সংস্থার কর্মীরা, তাদেরকে ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছে। তিনজনকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
জলের দাবিতে পিএইচই দপ্তরের কর্মীদের ঘরে তালা বন্ধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ২ নম্বর ধনকো গ্রাম পঞ্চায়েতের মধ্য দুর্গাপুর এলাকায় নতুনভাবে ৯টি গ্রাম ২৬০০ বাড়ির জন্য বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে ১০০০-১২০০ বাড়িতে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। বাদবাকি যাদের বাড়িতে এখনও পানীয় জলের সমস্যা রয়েছে তারাই আন্দোলনে নামলেন। এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা জানালেও পানীয় জল সরবরাহ দপ্তরের কোনো হেলদোল নেই। এ নিয়ে এলাকাবাসীরা তিনজন কর্মীকে আটক করে বিক্ষোভ দেখায়।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আমাদের এদিকে জল নাই। প্রতি বছর এই সময়টা জল একটু কম থাকে, কিন্তু ইদানিং এই এক বছর আগে, মোটামুটি 1.5 বছর আগে এখানে একটা পিএইচই বসছে। আমাদের নাম সহ আছে হজরতপুর, লক্ষ্মীপুর, এরকম 9টা গ্রাম আছে। তো আমরা মোটামুটি 2 মাস ধরে জল পাচ্ছি না। এবং এখানে যারা কাজ করতেছে পাইপলাইনের, এদেরকে বলে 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 আমরা একদম বিরক্ত হয়ে গেছি। এরা 9টা গ্রামের দায়িত্ব নিয়েছে, কিন্তু জল নাই। আমাদের গ্রামে টোটালি জল নাই, কোনো টিউবওয়েল চলতেছে না। মেয়ে ছেলেগুলো পুকুর টুকুর থেকে জল টল নিয়ে এসে কাজ কাম করতেছে বাড়ির কোনো রকম। এখন পুকুরেও জল নাই। আর প্রতিদিন স্কুলে বাচ্চা টাচ্চা স্কুল যাচ্ছে, ইয়ে যাচ্ছে, স্নান করতে পারতেছে না, জামা কাপড় ধোয়া যাচ্ছে না। এই যে গরু ছাগল আছে ওদেরকে জল দিতে পারছে না। খাওয়ার জলটা কোনো রকম পয়সা টয়সা দিয়ে 2 কিলোমিটার 3 কিলোমিটার ডালিমগা টালিমগা থেকে নিয়ে আসি, কিন্তু বাকি তো আরও জলের দরকার আছে। তো এই কথাগুলো আমরা দীর্ঘদিন ধরে এখানে জানাচ্ছি।
আপনাদের কি বাড়ি বাড়ি পানীয় জল দেওয়ার ব্যবস্থা কথা ছিল,
কথা ছিল একদম বাড়ি বাড়ি পৌঁছে দেবে জল, এরকম কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমাদের গ্রামে মানে পাইপই ঢুকে নেই জলের পাইপ।
কিন্তু হচ্ছে না।
অথচ আমাদের গ্রামের পাশ দিয়ে গেছে, অথচ কিছু কিছু জায়গায় আবার এরা আবার নল টল পাইপ টাইপ সব দিয়েছে, টাইম কল টাইম মতন জল পাচ্ছে, কিন্তু আমরা জল পাচ্ছি না।
তো কিভাবে সমস্যার সমাধান হবে?
এখন কিভাবে সমস্যার সমাধান হবে যারা দায়িত্বে আছে তারা বলতে পারবে। আমরা তো সবাই মিলে আন্দোলন করে এখানে এসে যারা দায়িত্বে ছিল তাদেরকে আমরা ঘরে ঢুকাই তালা মারে দিছি। এখন দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম মোমিনুল হক, আমি হজরতপুর গ্রামের বাসিন্দা।
কোন গ্রামের বাসিন্দা আপনি?
অভিযোগ যে এখানে যে পিএইচটা হয়েছে জলের 2 বছর ধরে, তো আমাদের 9টা গ্রাম পড়তেছে, তার মধ্যে ধরেন 15% গ্রামে দিছে কানেকশন বাড়ি বাড়ি, বাকিগুলোতে দেয় নাই, কোনো জায়গায় পাইপ দেয়নি। কিন্তু বর্তমান যে আকাশের ওয়েদার, যে জলের অবস্থা, আমাদের বাড়িতে কোনো জলে উঠতেছে না, না টিউবওয়েলে, না মোটরে, না আর কোথাও। জলের এত সমস্যা হয়েছে। আমরা কিন্তু এর আগে অনেকবার বলছি, এখানে যারা দায়িত্বে আছে এদেরকেও বলছি, যারা পাইপগুলো পুঁতেছিল কন্ট্রাক্টর না কি জানি না, যে তোমরা যে এই যে দুই একটা বাড়িতে কানেকশন দিচ্ছ, বাইক বাড়িগুলো তো দিতে হবে, বলছে কালকে দিব। ওই কালকে বলে যে চলে গেছে, 4 মাস ধরে কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু বর্তমান এই আকাশের বৃষ্টি না হওয়ার জন্য আমাদের লেয়ার একদম চলে গেছে দূরে, আমরা জলে পাচ্ছি না বাড়িতে, খুব কষ্ট করে চলতেছি। তো এরকম মানুষগুলো এই যে কয়েকটা গ্রাম আমরা কতদিন কষ্ট করে চলবো?
কোন গ্রামের বাসিন্দা আপনি?
আমি হজরতপুর গ্রামের বাসিন্দা।
তো এখন বর্তমানে জল কিভাবে ব্যবহার করছেন?
জল কিভাবে ব্যবহার করব? খুব কষ্ট করে ওই ধরেন কিছু লেয়ারে দূরে দূরে ছেলেগুলো জল হচ্ছে, ওখানে যায় চান টান করে নিয়ে আসি, ওখান থেকে খাবারের জল নিয়ে আসি কষ্ট করে।
আপনার নাম?
আমার নাম রাজ্জাক মিয়া রাজা।
আমাদের জল নাই, জলের জন্য হজরতপুরে
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি? আচ্ছা, কেন জল নাই?
জল নাই। পাইপ খুঁড়তে আসছে, পাইপ আমাদের দাও, বসায় দাও, পাইপ দিচ্ছে না, বসায় শুনছে না কন্ট্রাক্টারে। কই দিব, কইছে দেরি করো, 1 বছর পর 2 বছর পর, সেটা সমস্যা করছে আর কি।
কিভাবে জল খাচ্ছেন, ব্যবহার করতেছেন?
জল এখন নাই, বেটি বলে তো জল নাই, জল উঠছে না, তো অন্য অন্য বাড়ি থেকে কোনো জায়গা থেকে আনছি জল।
কেন আমার জল চাই? জল
কোথায় বাড়ি আপনার?
এই তো দুর্গাপুর, মধ্য দুর্গাপুর।
কি চাইছেন?
আমি জল চাই।
আমাদের জলের অসুবিধা, জল হজরতপুরে জল তুলতে যায় আমার দাঁত ভাঙে গেছে।
কোথায় বাড়ি? আচ্ছা, এই পরিস্থিতি কি দিয়ে কিভাবে জল তুলতেছেন?
এই পরিস্থিতি টিউবওয়েল দিয়ে এতে টিউবওয়েলে জল উঠতেছে না, না উঠেনি না।
আচ্ছা, কি বলে কি জল ঠিকঠাক উঠতেছে? উঠে না। কি চাইছেন এখন আপনারা?
এখন জল চাচ্ছি যে এখন আমাদের এখানে গ্রামবাসীদের এখন সমাধান এখন এই বলতে হবে, না বললে কীভাবে হবে জলের।
সমাধানটা কিভাবে হবে?
এখনও আমরা তো এখানে আসছি, এখানে আসে যদি হয় জলের ব্যবস্থা, আমাদের তো জলের মানে অসুবিধা চলছে পুরা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাদা, দেখতে পাচ্ছি আপনাকে ঘরের মধ্যে বন্ধ করে আটক করে রেখেছে, কেন, কি বলবেন?
বিভিন্ন জায়গায় পাইপ লাইনের কাজ হয়নি, এবার চৈত্র বৈশাখ মাস চলছে, বাড়ি কালেকশন হয়নি। হ্যাঁ, সেখানে কেউ জল পাচ্ছে, কেউ জল পাচ্ছে না, এই জন্যই গ্রামের লোক তালা মারে রাখছে।
আপনাকে আটক করে রেখেছে।
হ্যাঁ, আটক করে রাখছে।
আচ্ছা, কিভাবে সমস্যাটা সমাধান হবে?
সমস্যার সমাধান যারা ইঞ্জিনিয়ার আছে, কন্ট্রাক্টর আছে, তাদেরকে আমি বারবার বলছি, তো চৈত্র বৈশাখ মাস চলছে, বিভিন্ন জায়গায় জলের সমস্যা, সেই সমস্যাটা যত তাড়াতাড়ি হয় আপনারা কমপ্লিট করেন। জল তো মানুষের জীবন,
কি বলছে ওনারা?
ওনারা বলছে দেখছি, দেখব, এই করে সময়টা কাটতেছে।
মানে আপনারও সমস্যা হচ্ছে?
আমার সমস্যা ডেলি দিন লোক আসতেছে, বলছে। তো এবার পাশের বাড়ি কেউ জল পাচ্ছে, আর পাশের পাড়াতে অত কালেকশনও হয়নি, পাইপও বসেনি।
কতগুলো বাড়িতে পাইপ লাইন বসানো হয়েছে এখন পর্যন্ত?
মোটামুটি 1200-র মতো কালেকশন হয়েছে।
আচ্ছা, এলাকাবাসীরা তো বলছে 500 লোকের বাড়িতে হয়েছে।
না, টোটাল 9টা সংসদ আছে, সেটাতে 1200 মতো কালেকশন হয়েছে, আমি যা হিসাব নিয়েছিলাম।
আপনার নাম, আপনি কোন দায়িত্বে রয়েছেন এখানে?
পাম্প অপারেটর পিএইচইর, হ্যাঁ পাম্প।
পিএইচই। আপনার নাম?
নাম সরেশ রায়।